হ্যালো ভাই লোক, আজ আমি তোমাদেরকে একটা এক্সপেরিমেন্ট করে দেখাবো। কি এটা হচ্ছে কি নর্মাল নুন গোলা জল, আর এটা একটা ব্যাটারি নাইন ভোল্টের, ঠিক আছে? তো আমি এটাকে জলে ডোবাচ্ছি, ঠিক আছে? আর এগুলোর মধ্যে কিছু কিছু প্রেসিপিটেট করেছে, সেটা আমি তোমাদেরকে পরে বোঝাচ্ছি। দেখো কি হচ্ছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ কালো রংটা থেকে কিছু বুদবুদ উঠছে। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে এইচ টু গ্যাস আসছে। কি হচ্ছে? এইচ টু গ্যাস বেরোচ্ছে। কি করে বেরোচ্ছে, কেন বেরোচ্ছে দাদা? এইখানে আমি নুন গোলা জল গুলেছি, তো নুন নুনটা কি হয়, এনএসিএল, এনএসিএলটা জলে মেশার পরে আয়নীভবন হয়। আয়নীভবন হওয়ার ফলে কি হয়, এনএ প্লাস আর সিএল মাইনাসে ভাঙে। আর জলটাও যখন আয়নীভবন হয়, হওয়ার পরে এইচ প্লাস আর ওএইচ মাইনাসে ভাঙে। এবার এনএ প্লাস আর এইচ প্লাসের মধ্যে যেহেতু এনএ প্লাসটা বেশি স্টেবল, তার জন্য এইচ প্লাসটা এটাতে যায়, নেগেটিভটাতে, যেটা আমরা কালো রঙের যেটাতে আছে সেটাতে, সেটাতে যাওয়ার ফলে এইচ প্লাসটা এখান থেকে একটা ইলেকট্রন গ্রহণ করে। এ দেখো, এটা হচ্ছে গিয়ে নেগেটিভ হয়, কালোটা হচ্ছে নেগেটিভ এন্ড, আর এটা হচ্ছে গিয়ে লালটা হচ্ছে গিয়ে পজিটিভ পোল, ঠিক আছে? তো এইচ প্লাসটা কি করে, এখান থেকে একটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে দুটো এইচ প্লাসের জন্য আরেকটা এইচ প্লাসের জন্য অপেক্ষা করলো, করার পরে দুটো এইচ প্লাস যখন হয়ে যায় তখন এটা এইচ টু গ্যাস ছাড়লো। এবং আরেকটা কি হয়, সিএল মাইনাস আর ওএইচ মাইনাসের মধ্যে আবার কম্পিটিশন হয়, হওয়ার ফলে সিএল মাইনাস ভাব সিএল মাইনাস যেহেতু কম ইলেকট্রোনেগেটিভ বা কম তড়িৎ ঋণাত্মক, তার জন্য সিএল মাইনাস কি করে, এইখানে যায়, এই যে লালটাতে গিয়ে সিএল মাইনাস ইলেকট্রনটাকে ছেড়ে দেয়। ইলেকট্রনটাকে ছেড়ে দেওয়ার ফলে একটা সিএল অণু গঠন হয়। এইখানে যে প্রেসিপিটেট দেখতে পাচ্ছ, মেবি দেখতে পাচ্ছ আশা করি প্রেসিপিটেটটা, এটা হচ্ছে গিয়ে সিএল সিএল বা ক্লোরিন অণু, ঠিক আছে? এটাকেই বলা হয়, বলি আমরা, কবি বলেছেন এটাকেই তড়িৎ বিশ্লেষণ, ঠিক আছে? এটা আমাদের কোন চ্যাপ্টারের মধ্যে আছে? এটা আছে হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারের মধ্যে, ঠিক আছে? এরকমই আরো ইন্টারেস্টিং এবং আরো এক্সপেরিমেন্ট নিয়ে পড়ার জন্য এবং ফিজিক্সটাকে ফিল করার জন্য তোমরা Study with Friends YouTube channel join করতে পারো। এবং চলো সবাই পড়াশোনা স্টার্ট করি। তো ততদিনের জন্য tata, bye, see you and good night.